আমরা দরিদ্র মানুষ, আমার স্বামী বাজারে দোকান করে, আমরা খুব গরিব মানুষ। আমার একটা ছেলে আছে, ছেলেটা আমার হাফেজ। আজ দুই মাস আমার ছেলেটা বাড়ি ছাড়া, ওরা হুমকি দেয় আমার ছেলের মাঝে ফেলা দিবি, আমার স্বামীর মাঝে ফেলা দিবি, আমার দেওরের মাঝে ফেলা দিবি। ওরা এরকম কাণ্ড করে, আমাদের চাপে আমরা বাড়ি থাকতে পারি না, ঠিক মতো রাত্রি ঘুমাতে পারি না। আমার স্বামী দেওর তারা অনেক রাত দশটার সময় বাড়ি এসে দোকান করে, আমরা ভয়তে ওদের ভয়তে ঠিক মতো বাড়ি থাকতে পারি না। ওরা আমাদের ভয় দেখায়, তোদের হুমকি দেবো, মারি ফেলাবো, এইসব কাণ্ড করে।
ঠিক আছে।
আমি রাস্তাটা যখন আমরা তৈরি করি তখন স্যার আমরা ওই মাথায় থেকে দেড় শতাংশ জমি কিনছি। কেনার সময় ওনাদের কাছে আমরা জিজ্ঞেস করছি যে মাথায় থেকে যে জমি আমরা কিনবো, আপনারা কি জমিটা দিবেন নাকি? তাও এইবারে যে বড় সে বলছে যে দেবো। তারপর আমরা তাদের কাছ থেকে কিনছি, তারপর ওনারা জমিটা আমাকে দেওয়া রাজি হয়েছে। দেওয়ার পরে যখন আমরা রাস্তা করি, এখানে আমার একটা গর্ত ছিল, সে গর্তটা ভর্তি আমার তিন থেকে চার লক্ষ টাকায় রাস্তাটা করতে খরচ হয়েছে, দেখেন আপনারা। তারপরে উনি যে যে বড় সে এখান থেকে গাছ ছিল, তার একটা বাঁশের ছোপ ছিল, দুটো গাছ ছিল, সেগুলো সে নিজে হাতে কাটিয়ে দিছে, কাটিয়ে পরিষ্কার করে রাস্তা করার সুযোগ দিছে। তারপর তার ছেলেরা ইট বিছিয়ে দিছে। আমার ছেলের সাথে তাদের বাড়ির যে ছেলেরা, তারা এই ইট বিছিয়ে আমার রাস্তাটা করে দিছে তারা। তারপরে এখন কুরবানি নিয়ে আমাদের সাথে একটু আমার দেওয়ারের সাথে কথা লাগছিল, কথা কাটাকাটি লাগার পরে তারা যা সেরে দৌড় পেরে যা রাস্তা কেটে দিছে। রাস্তা কুবা কাটিয়ে আমার বাড়ির থেকে বাইরে পথ বন্ধ করে দিছে।
কি নাম আপনার?
আমার নাম সুফিয়া বেগম। আমরা দরিদ্র মানুষ, আমার স্বামী বাজারে দোকান করে, আমরা খুব গরিব মানুষ। আমার একটা ছেলে আছে, ছেলেটা আমার হাফেজ। আজ দুই মাস আমার ছেলেটা বাড়ি ছাড়া, ওরা হুমকি দেয় আমার ছেলের মাঝে ফেলা দিবি, আমার স্বামীর মাঝে ফেলা দিবি, আমার দেওরের মাঝে ফেলা দিবি। ওরা এরকম কাণ্ড করে, আমাদের চাপে আমরা বাড়ি থাকতে পারি না, ঠিক মতো রাত্রি ঘুমাতে পারি না। আমার স্বামী দেওর তারা অনেক রাত দশটার সময় বাড়ি এসে দোকান করে, আমরা ভয়তে ওদের ভয়তে ঠিক মতো বাড়ি থাকতে পারি না। ওরা।